খাচ্ছ তুমি? এখন কেন?
ঘড়িতে এখন তিনটে দশ বাজে। সারা রাত একটুও ঘুম হয়নি, কখন উঠবো কখন উঠবো এটা ভেবেই। প্রথমেই সকলকে জানাই পবিত্র মাহে রমজানের প্রীতি ও শুভেচ্ছা। আল্লাহ যেন সবার রোজা কবুল করে, সবাইকে তিরিশটা রোজা করার তৌফিক দান করে, আমিন। আসলে কখন উঠবো কখন উঠবো এটা ভেবেই আমার ঘুম আসেনি। আর যেহেতু প্রথম রোজা সেহরি, তাই একটা মনে ভয়ও থাকে যে ঠিক টাইমে উঠতে পারবো তো, সেই রকমটা আর কি। তো তারপর এদিকে আমি রেডি করে নিচ্ছি টেবিলটা। এবার এই যে পুচকুকে ডেকেছি, খাবার বাড়াও হয়ে গেছে। আর পুচকু তো ঘুম ঘুম চোখে উঠে এসেছে, যেহেতু প্রথম রোজা তাই পুচকু করবে। তো আমাদের খাওয়া দাওয়ার পরে এখন বাইরে দেখছিলাম যে কোন কোন ফ্ল্যাটে আলো জ্বলছে আর কি। তো বাইরেটা বেশ মায়াবী লাগছিল ভোরবেলায় দেখতে, আর এত সুন্দর একটা হাওয়া দিচ্ছিল না, প্রাণটা পুরো জুড়িয়ে যাচ্ছিল। বাইরে দাঁড়িয়ে থাকতে থাকতে আজান দিয়ে দিয়েছিল, তারপরে নামাজ পড়ে কোরআন পড়ে এবার শুতে যাচ্ছি। যেহেতু কাল রবিবার আছে তাই ওঠা চিন্তাও নেই।
খাচ্ছ তুমি?
কিটক্যাট।
এখন কেন?
কারণ কারণ আমি সানরোজাই খাবো।
সানরোজা? সেটা আবার কি? আমরা তো সন্ধ্যাবেলায় খাবো।
বাট আমি এখন এই কিটক্যাটটা
এখানে খাও, রান্নাঘরে এসে খাও, এসো।
সকালে উঠতে প্রায় নটাই বেজে গেছিল, কিন্তু আমি তো খিদে পেয়েছিল, তাই ওকে উঠে প্রথমে খাবার দিয়ে দিয়েছি। তারপরে এই যে টুকিটাকি যে কাজগুলো ছিল, এই ডালের কৌটো রিফিল করা বা অন্যান্য কিছু, এগুলো এবার করছিলাম। তার আগে ঘর ঝাড়ু দেওয়া হয়ে গেছে, ঘর মোছাও হয়ে গেছে আমার। তারপরে টুকিটাকি কিছু সন্ধ্যাবেলা স্ন্যাক্সের প্রিপারেশন করছিলাম। ওদিকে চিকেনটা সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি, আর এদিকে আদাগুলো ছিলে রাখছি। অলরেডি আমার কিছু আদা পেস্ট করাই আছে, আর এগুলো ছিলে রেখে দিচ্ছি যাতে ওগুলো ফুরোলে এগুলো তাড়াতাড়ি করে করতে পারি। এটা একটা বিরক্তিকর কাজ, আমার একদমই ভালো লাগে না। তো তারপরে এই যে যে স্টাফিংটা বানাবো চিকেন দিয়ে, সেটারই একটা প্রিপারেশন করছি। একটুখানি গাজর আর ক্যাপসিকাম কুচিয়ে নিলাম, আর বাকি গাজরগুলো সব খোসা ছাড়িয়ে রেখে দিলাম যাতে পরবর্তীকালে লাগলে তাড়াতাড়ি ইউজ করতে পারি, ওই জন্য ঝট করে কেটে দেয়া হয়ে যাবে। আর আজকে যেহেতু পুচকু রোজায় আছে, তাই পুচকুর জন্য স্পেশালি বানাবো ওর সাবুদানার খি পায়েস। ওটা খেতেও খুবই পছন্দ করে, আর প্রত্যেকবার রোজার প্রথম দিন আমি এটা বানাই। আর এদিকে খেলা শুরু হয়ে গেছে সকাল থেকে, আজ সারাদিনই বেশ খেলা আছে। পুচকুর পাপাও আছে খেলার মধ্যে, কিন্তু ওর পক্ষে একটু কষ্টই হয়ে যাচ্ছে যেহেতু রোজায় আছে ওই জন্য। আর এদিকে আমি কয়েকটা মশলা ড্রাই রোস্ট করে নিয়ে গ্রাইন্ড করে নেব। এই মশলাটা রেডি থাকলে বাড়িতে যে কোনো শাহি রান্না করলে একটুখানি দিয়ে দিলেই হয়ে যায়। তো এই মশলার প্যাকেটটা গোটায় পাওয়া যায় দোকানে কিনতে, জাস্ট এনে ওটাকে একটু ড্রাই রোস্ট করে গ্রাইন্ড করে নিলে হয়ে যায়। আমি খুব একটা বেশি করে বানাই না, কারণ বেশি করে বানালে সেটা নষ্ট হয়ে যায়, আর ওই জন্য অল্প অল্প করে বানাই, অল্প অল্প করে ফুরিয়ে যায়। আরেকটাও বানিয়েছি ভাজা মশলা, একটুখানি জিরে, একটুখানি গোলমরিচ আর একটুখানি ধনে গুঁড়ো দিয়ে, আর দু একটা শুকনো লঙ্কা দিয়েছি। ওটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। এখন ঘড়িতে ওই দেড়টা মতো বাজে, অ্যামিকে খাওয়ানো হয়ে গেছে। এখন নামাজটা পড়ে নেব, নামাজটা পড়ে নিয়ে তারপরে রান্নাঘরে যাব। দেখি আজকে কি রান্না করা যায়। আর রোজার সময় না ঠিক খেতেও চায় না সবাই খুব একটা, অনেক কিছু করলে না আবার থেকে যায়, ওই জন্য খুব অল্প অল্প করে করি যাতে তাড়াতাড়ি ফুরিয়ে যায়। তো আমি আজকে প্রথম স্প্রিং রোল বানাবো, তাই জন্য স্প্রিং রোলের যে শিটটা থাকে ওটা কিনে আনিয়েছি। দেখা যাক কখন কীরকমভাবে হয়। তো এদিকে একটুখানি সব কিছু দিয়ে মিক্স করে নিচ্ছি, বাঁধাকপি আর যে চিকেনটা সিদ্ধ করে শ্রেডেড করে রেখেছিলাম সেটা, একটু নুন গোলমরিচ দিয়েছি, তার সঙ্গে একটু সয়া সস দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম টমেটো কেচাপ। তারপর একটুখানি মেয়োনিজ দিয়ে দেবো, দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করলেই রেডি হয়ে যাবে পুরটা। পুরটা ঠান্ডা হতে থাকুক ওদিকে, ততক্ষণে আমি একটুখানি ডিমের একটা তরকারি বানিয়ে ফেলবো। ওই কোরমা টাইপেরই বানিয়েছিলাম, যেটা রুটি দিয়েও খাওয়া হয়ে গেছে, আবার যেটা ভাতের সঙ্গেও খাওয়া যায় সেরকম করে। তো তার আগে একটুখানি পায়েসটা বানিয়ে নেব। পায়েসটা বানানো খুবই সহজ। একটা প্যানে ঘি গরম করে সেখানে একটু পা যে সিমাইটা আছে ওটাকে ভেজে নিয়ে তারপরে একটু দুধ দিয়ে দিতে হবে। দুধ দিয়ে দেওয়ার পরে যে ভিজিয়ে রাখা সাবুদানাটা ছিল ওটা দিয়ে দেব, আর তার সঙ্গে একটু কিশমিশ আর একটুখানি কাজু বাদাম দেবো, ব্যাস। তারপর ফুটে উঠলেই একটু গুড় দিয়ে নামিয়ে নেব, তাহলেই রেডি হয়ে যাবে। এটা খেতে দুর্দান্ত হয়, একবার ট্রাই করে দেখো তোমরা বাড়িতে। খুবই সিম্পল বাট খেতে খুব ভালো হয়। তো এটা এখন একটু ঢাকা দিয়ে রেখে দেবো যাতে ফুটে যায়।
আর ওদিকে ততক্ষণ আমি গুড়টা কেটে নিই। পাটালিভাবে এরকম হয়ে থাকে আমার কাছে, আম্মু এনে দেয়, মা এনে দেয়, সেগুলোই আর কি সংরক্ষিত করে রাখি আমি সারা বছর ফ্রিজের মধ্যে। একটু জন্মদিনের পায়েস করার সময় বা একটু এরকম পায়েস করার সময় আমি তখন ইউজ করি। তো এদিকে ওটা হতে থাকছে, প্রায় হয়ে এসেছে, দেখো ফুটে গিয়ে অলমোস্ট। এবার গুড়টা দিয়ে দেব, দিয়ে একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। কালারটাও খুব সুন্দর আসে, স্মেলটাও খুব ভালো আসে। আর আমি এবার আর কোনো কিছু ফ্রিজের জন্য আগে থেকেই বানিয়ে রাখিনি কোনো স্ন্যাক্স বা এরকম জাতীয়। ভেবেছি এবার ইনস্ট্যান্ট যেটুকু পারবো সেটুকুই করবো আর কি। ওই ফ্রিজে রেখে খাওয়াটা ঠিক আমার আর ভালো লাগে না, যেহেতু বাচ্চারা খায়, অনেকটা দিন হয়ে গেলে তখন জিনিসটা খারাপ হয়ে যাওয়ার মতো হতেও পারে, সেটা ভেবে আর কি। তো যতটুকু পারবো ততটুকু ফ্রেশ বানিয়েই খাবো। তো এদিকে আমি শীটটা নিয়ে নিয়েছি কাটার জন্য, তাই এটা কাটছি। তবে হ্যাঁ, একটু খাটনি হয়ে যায় সারাদিন এরপরে সবটা করার মানে করতে আর কি, যেহেতু রোজায় থাকা হয় ওই জন্য। তবে এই মাসটা এমনই বরকতের মাস যে কিছুদিন আগেই আমার মনে হচ্ছিল এবার আমার প্রচণ্ড শরীরটা খারাপ করছে, আমি পারবো তো রোজা করতে, কিন্তু ঠিক রোজার আগের দিন থেকে আমার এত এনার্জি মানে চলে এসেছে যে সব কাজই আমি অনায়াসে করে দিতে পারছি এবং মনটাও এত খুশি খুশি লাগে না, সব সময় প্রে করা, সব সময় বেশি বেশি করে ইবাদত করা, এগুলো এই মাসটা যেন আমাদের কাছে একটা পবিত্র মাস আর একটা খুশির দিন কাটায় আর কি সবাই মিলে, একটা আলাদাই কি বলবো, আলাদাই খুশি আকাশে বাতাসে। তো যাই হোক, খুব ভালো লাগে। আর এখন আমি এই যে এটা মানে খুব আস্তে করে আলতো হাতে ছাড়াচ্ছিলাম, ছিঁড়ে যাওয়ার ভয় করছিল, দু একটা ছিঁড়েও গেছে একটু একটু, বাট ফার্স্ট টাইম তো ট্রাই করেছিলাম, বেশ ভালোই খেতে হয়েছিল। তবে প্রথমে আমি বুঝতে পারছিলাম না যে কীভাবে আমি ফোল্ড করব, তো এটা ফার্স্টটা বানাচ্ছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। পরেরগুলো কিন্তু ঠিকঠাকভাবেই হয়েছে। আর এত পাতলা শিটটা সবাইকে বানাতে দেখেছি আমি ভিডিওতে, তো ভাবলাম আমিও একবার ট্রাই করি, কোনোদিনও আগে করিনি, এবার ফার্স্ট টাইম। তো এদিকে আমি কি করেছি, আমি না ময়দার জায়গায় চালের গুঁড়ো দিয়ে পেস্ট বানিয়েছি, তাই জন্য আমার পেস্টটা কিছুতেই ঠিকঠাক মতো হচ্ছিল না। তারপরে আবার ময়দার পেস্ট করে তারপরে আবার লাগিয়েছি, তো এরকম করেই করছিলাম। এরপরে আমার খালি রুটি করাটাই বাকি আছে, বাকি সব কাজই হয়ে গেছে। প্রথম দিন একটু প্যানিকও হচ্ছে, ঠিকঠাক টাইম মতো করতে পারবো তো, এখনও ফল কাটাও হয়নি, তারপরে আবার একটু পরে আবার আজান দিয়ে দেবে, নামাজ পড়তে হবে, তো সব মিলিয়ে আর কি একটা মাথায় হেডেক আছে। আর তার উপরে আমি তো আজকে সারাদিন ঘুমাইনি, একটু জ্বালিয়েছি, একটু পরপর আসছে আর মা কি খাবো, এটা খাবো ওটা খাবো এরকম করছে আর কি। তো যাই হোক, এইভাবে কেটেছে দিনটা।
তো এই যে এরকম টাইপের হয়েছে। তো বাকিগুলো বানিয়ে নিই, তারপর তোমাদের সবটা দেখাচ্ছি। তো আস্তে আস্তে বানাতে বানাতে ইজি হয়ে গেছে এবং শেপটাও চলে এসেছে। তো যে কোনো কাজের ক্ষেত্রেই তাই, পারফেকশন আনতে গেলে প্র্যাকটিসটাই হচ্ছে মেন। তো তারপরে এই যে হয়ে গেছে আজকের মতো ছটা মতো বানিয়েছি। আর তারপরে এবার একটু রুটি করে নিচ্ছি। খুবই অল্প করেই রুটি করছি, কারণ ইফতার করার পরে আর আর ইচ্ছা করে না রুটি খেতে। তবে বাচ্চা কাচ্চা আছে, ওরা খেয়ে নেবে। আমার তো জল খাওয়ার পর আর কিছুই ইচ্ছে করে না একদমই। তো ঝটপট রুটিটা হয়ে গেলে তারপরে আমি নামাজ পড়ে আসবো, তারপরে ফল কাটবো। পুচকুর পাপা আবারও গেছে, ওদের যেহেতু আজকে দুটো খেলা ছিল তাই জন্য ও আবারও গেছে। পুচকুও পাপার সঙ্গে গেছে, বেচারির একটু কষ্টই হয়ে গেছে। পুচকু মাঝে মধ্যে বলছে মা আমার না খিদে খিদে পাচ্ছে, তবুও অনেক সংযম করে ছিল, এটাই আর কি ভালো লাগছিল, ছোট বাচ্চা তো। তো এখন তেলটা গরম করতে বসিয়ে দিয়েছি, এবার ওই স্প্রিং রোলগুলো ভেজে নেব ঝটপট, ব্যাস তাহলে হয়ে যাবে। সব কিছু রেডি হয়ে গেছে টাইম মতো। পুচকুর পাপা আবার এসে ফলগুলোও কেটে দিল আমাকে হাতে হাতে।
ইফতার সাজাচ্ছ? আমিও ছোটবেলায় সাজাতাম এরকম। নাও সাজাও, খুব সুন্দর হচ্ছে। ওটা দিতে হবে না, এটা রেডি করে হয়ে গেছে, তুমি ফলগুলো সাজিয়ে নাও।
এবছর পুচকু আমাকে ইফতারি খোলাতে হেল্প করছে, বেশ ভালো লাগছে। সবাই রোজার সময় সবাই সবাইকে হেল্প করলে কাজগুলো ইজি হয়ে যায়। তো আমারও ছোটোবেলার কথা মনে পড়ে গেলো, ছোটোবেলায় আমি এভাবেই ইফতারি খুলতাম সবার জন্য। তো যাই হোক, এখন আমরা এবার নিচেই সবাই মিলে বসে ইফতারির জন্য জায়গা বানিয়েছি। তো এইটা হচ্ছে আমাদের এই বাড়িতে প্রথম ইফতারি, প্রথম রোজা, সব কিছুই নতুন, সব কিছুই প্রথম। তো অনেকেই তোমরা আগে প্রত্যেক বছরের রোজার ভ্লগগুলো দেখো আর খুব ভালোবাসো, খুবই ভালোবাসা দাও সবাই, খুবই ভালো ভালো কমেন্ট করো। আশা করি এবারেও তোমাদের অন্যথা কিছু হবে না, ভালোই লাগবে। যতটুকু পেরেছি চেষ্টা করেছি। আর এদিকে আমির কাণ্ড দেখো, এই দেখো বসে গেছে। আমি যে কি কায়দা হয়েছে কি বলবো, সব কথায় ওর একদম স্টাইল, একদম কথা রেডি আছে এরকমটা। আর এই দুজনের মধ্যে খুনসুটি লেগেই আছে, পুচকু ওকে আর ও পুচকুকে, এরকম পিছনে লাগালাগি শুরুই হয়ে আছে।
হ্যাঁ, আমি খাবারগুলোতে হাত দিচ্ছিল, তাই জন্য পুচকু একটু বিরক্ত হচ্ছিল যে ও কেন হাত দিচ্ছে এরকমটা আর কি। তো এবারও প্রত্যেকবারের মতো তিন রকম শরবত করে নিয়েছি, আর একটাই স্ন্যাক্স রেখেছি, আর একটু মিষ্টি, মানে খুবই অল্প সামান্যভাবে করেছি।
তো।
আর এবার ওই তারাটা, মানে তারা যে লাইটিংটা, ওটা না বাইরে দিয়েছি, এ ভিতরে দেওয়ার মানে সেরকম পরিস্থিতি ছিল না, তাই বাইরে পুচকুর পাপাটা টাঙিয়ে দিল। তো এই আর কি। তো যাই হোক চলো, আজকের মতো আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে কাটলো। তো আমরা এদিকে টাইম দেখছি, ঠিক বুঝতে পারছি না যে কখন আর কি হবে, কারণ এখানে বেশ কয়েকটা মসজিদ আছে, এক একটা এক এক রকমভাবে নাম মানে আজান দেয়, তো ওই জন্যই আর কি একটু সমস্যা হচ্ছিল। আলহামদুলিল্লাহ একটা রোজা সম্পূর্ণ হয়ে গেল। আল্লাহ যেন বাকি আরও সব রোজাগুলো করার তৌফিক দান করে, এটাই প্রার্থনা করি। আর এই যে এখানে পুচকু বসে বসে খেলা দেখছে, আর অনেকটা রাত পর্যন্ত খেলাটা হচ্ছিল, আর বেশ ভালোভাবেই হয়েছে একদম। দেখে মনে হচ্ছিল সত্যি সত্যি একদম মানে আর্ট টিমের যে খেলাগুলো হয় না, সেরকম অ্যারেঞ্জ করেছিল সব কিছু। তো চলো আজকের মতো ব্লগটা এই পর্যন্ত রাখছি, আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরের ব্লগে। ততক্ষণ অবধি তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, কেমন? আসি তাহলে। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না যেন, যারা ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু চ্যানেলটি ফলো করে দিও। আর সবাই সবার জন্য দোয়া করো, আর সুস্থ থেকো সবাই। আসি।